বিস্কুটের ভেতরে একটা ডিম ভেঙে দিয়েই দেখুন ম্যাজিক। আচ্ছা, চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। একটা কড়াইয়ের ভেতরে প্রথমে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপের মতো চিনি দিয়েছি বা তার একটু কম বেশি হবে। তারপরে চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে আমি একটা ক্যারামেল রেডি করে নিয়েছি। ক্যারামেলের কালারটা আপনারা যতটুকু নিতে চান ঠিক ততটুকু করে নেবেন কালার। আমি একটু ক্যারামেলের কালারটা ডিপ কালারই বেশি পছন্দ করি, একদম একটু বেশি কালার হলে এটা আমার খেতে ভালো লাগে। একটা বাটিতে নিয়ে বাটির চারপাশে আমি একটু ক্যারামেলটাকে ছড়িয়ে নিচ্ছি। আচ্ছা, এটা ঠান্ডা হতে থাক। এখন আমি একটা বিস্কিট নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যাচ্ছে ঘরে বিস্কিট থাকলে খাওয়া হয় না, নরম হয়ে যায়, ঠিক সেই সময় ফেলে না দিয়ে এই কাজটি করে নিতে পারেন। ডিমটা ভেঙে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এই দুধটাকে আমি দেড় কাপ দুধ জাল দিয়ে এক কাপ করে নিয়েছি। তারপরে একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে এই সমস্ত মিশ্রণটাকে আমি একটা মিহি একটা মানে পেস্ট করে নিব আর কি, যেন বিস্কিটের দানা না থাকে, সুন্দর একটা মানে পেস্ট করে নিতে হবে। চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন বা কিছু সময় বিস্কিটটাকে দুধের মধ্যে ভিজিয়ে রেখেও আবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যেও করে নিতে পারেন। যার যেভাবে সুবিধা সে সেভাবে করে নিতে পারেন। বিস্কিটটাকেও আগে চাইলে গুঁড়া করেও নিতে পারেন, যেভাবে ভালো লাগে এই কাজটি করে নেওয়া হয়ে গেল। ঠিক এই সময় দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ারটা না এটাকে জমাট বাঁধাতে একটু সাহায্য করবে। চাইলে কর্নফ্লাওয়ারটাকে স্কিপ করতে পারেন, আমি একটু মনে হলো যেহেতু আমি ডিম কম দিয়েছি তাই একটু কর্নফ্লাওয়ার দিলাম, এতে করে জমাট বাঁধতে সুবিধা হবে। তারপরে আমি এই যে বাটিতে ক্যারামেল দিয়েছিলাম ঠিক সেই বাটিতে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে না এই যে দেখেন ডিম বা বিস্কিটের যে আস্ত একটা অংশ থেকে গিয়েছে সেটা সুন্দর মতো মানে ছাঁকনিতে পড়ে গেল। এখন আমি বাটিটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপরে একটা ফয়েল দিয়ে বাটিটাকে মুড়িয়ে নিয়ে এখন একটা কড়াইয়ের ভেতরে কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে আমি চল্লিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেই ক্ষেত্রে ছিদ্রর অংশটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। চল্লিশ মিনিট পর এটাকে আমি রুম টেম্পারেচারে এনে কিছু সময় ফ্রিজে রেখে এখন আমি এই যে এটা রেডি হয়ে গেল। দেখেন খুব মজাদার একটা নাস্তা রেডি হয়ে গেল। বাচ্চা বা বড় বা মেহমানদারিতেও কিন্তু এটা বেশ ভালো লাগবে খেতে। এই তো এই সাইড থেকে এখন আমি একটা ছুরির সাহায্যে মোল্ড আউট করে নিব। দেখেন খুব মজার একটা নাস্তা রেডি হয়ে গেল। এটা বলা যেতে পারে বিস্কিটের পুডিং। আপনি তৈরি করে দেখবেন যে বাসার সবাই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো পছন্দ করবেই করবে। আর এটা তৈরি করতেও খুব বেশি ঝামেলা হয় না, খুবই অল্প সময়ে কিন্তু এটা তৈরি করে নিলাম। এখন আমি এটা কেটে নিচ্ছি। এটা না পুডিংয়ের মতো এত নরম সফট হবে না, বা খেতে অসম্ভব মজা হয়। একবার বাসায় তৈরি না করলে বুঝবেন না, একবার বাসায় তৈরি করে দেখতে পারেন। আর যদি আগে কেউ তৈরি করে থাকেন তবে আমাকে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখেছেন ভিতরটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে।
এই তো এখন আমি একটা না তুলে একটু খাবো, খেতে খেতে আপনাদের মাঝখান থেকে বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।